মানুষের অকাল মৃত্যু, শারীরিক বিভিন্ন রকম রোগ, জ্বালা, যন্ত্রণা, গ্রহদৃষ্টি বা গ্রহরিষ্টজনিত যে ফাঁড়া, এইটা থেকে মুক্তি পেতে হলে মানুষ যদি নিয়মিত ভগবানের চরণামৃত পান করেন তাহলে মানুষ অবশ্যই মুক্তি পাবে বিপদ থেকে। এখন শাস্ত্রীয়ভাবে আমরা দেখেছি এই চরণামৃত কিন্তু শালগ্রামের হয় এবং তার জন্য দেখবেন দুটো লোকের চরণামৃত পানের মন্ত্র আছে, এক বিপ্র অর্থাৎ ব্রাহ্মণের, আর একটা হচ্ছে বিষ্ণুর। দুজনের চরণামৃত পানের ব্যবস্থা শাস্ত্রে আছে, মন্ত্র আছে, শাস্ত্রে আছে বলতে মন্ত্র আছে। অন্য সমস্ত পুজো প্যান্ডেল বা মণ্ডপে যেটি পাই আমরা সেটা হচ্ছে ঈশ্বরের প্রসাদী স্বরূপ মধুপর্ক বা পঞ্চামৃত। বেসিক্যালি বিষ্ণুরই চরণোদক হয়ে থাকে, এটা শাস্ত্রীয় কথা, অনেকের হয়তো ভালো লাগবে না। বিষ্ণু ব্যতীত অন্য কারোর চরণোদক হয় না, যেই কারণে আপনি বিষ্ণুর চরণামৃত পানেরই মন্ত্র কিন্তু আপনি শাস্ত্রে পাচ্ছেন। এবং কিভাবে বিষ্ণুর সেই চরণামৃত হয় সে বিষয়ে বিস্তৃত আলোচনা শাস্ত্রে আছে যে শালগ্রাম শিলাকে তুমি তাম্রপাত্রে রাখবে, শঙ্খদক দিয়ে স্নান করাবে, শঙ্খর সেই জলের মধ্যে দুর্বা, অক্ষত, গন্ধ, পুষ্প, গন্ধ বলতে চন্দন এবং ফুল দেবে, তাম্রপাত্রের মধ্যে শালগ্রামকে রেখে তারপরে তাকে স্নান করাবে। এইবার যে স্নানের জল সেটি হলো বিষ্ণুর চরণোদক, সেই চরণোদক তুমি পান করবে। এই চরণোদক পান করলে পরে হচ্ছে তোমার সমস্ত ব্যাধির থেকে মুক্তি পাবে, অকাল মৃত্যু রোধ হবে। এখন এই যে চরণামৃত ভগবানের হাতে গ্রহণ করার একটি মন্ত্র আছে, সেটা কি? যারা চরণামৃত পান করবেন তারা যখন হাতে চরণামৃত পাবেন বা ব্রাহ্মণের থেকে হাতে চরণামৃত নেবেন বা নিজে স্বয়ং নেবেন, তখন এই মন্ত্রে চরণামৃত গ্রহণ করবেন ভগবান বিষ্ণুর। সেটি হলো কৃষ্ণ কৃষ্ণ মহাবাহ ভক্তানামার্তি নাশন, অর্থাৎ ভক্ত্যানাং আর্ত্রি নাশন, অর্থাৎ দুঃখ বিনাশকারী, ভক্তগণের দুঃখ বিনাশকারী, ভক্তা নামার্তি নাশন সর্বপা।